বুধবার বিকেলে হাওড়ার শ্যামপুরে রাখালদাস মার্কেটে অনুষ্ঠিত হল একটি মেগা ইভেন্ট।
আন্তরিক কৃতজ্ঞতা এবং
মণিমালা মেকওভার এর উদ্যোগে এই মেগা ইভেন্টে প্রচুর প্রতিযোগী অংশগ্রহণ করেন।
সকলকে একবার জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব।
অনুষ্ঠানের উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন শ্যামপুর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব বল, পঞ্চায়েত সমিতি সভাপতি মৃন্ময় মান্না, জেলা পরিষদ সদস্যা মন্দিরা মণ্ডল, কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু পুরকাইত, দীনবন্ধু সামন্ত, প্রাক্তন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ শ্রীধর মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তি, মেকআপ আর্টিস্টরা এই ইভেন্টের শোতে হেঁটে বর্ষশেষের দিনটি উদযাপন করেন।
ও মায়েরা, তালি কোথায়? क्या बात है। প্রস্তুত থাকবে সৃজন সাঁতরা, অঙ্কিতা ঘোষ, সৃজন সাঁতরা।